আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলুন আমরা ঘুরে আসি টু ইন ওয়ান কোনো এক জায়গা থেকে। তার মানে একের ভিতরে তিন, সেটাই স্বাভাবিক বলা যায়। কারণ আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি একটি নদী, এই নদীটির নাম পদ্মা। এই নদীর পাড়েই গড়ে উঠেছে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যে বিদ্যুৎ কেন্দ্রটি বাংলাদেশের জন্য অত্যন্ত কল্যাণকর। বাংলাদেশ বিদ্যুৎ চাহিদা পূরণের জন্য বাংলাদেশ সরকার এই বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার সাথে যৌথ পরিকল্পনায় রাশিয়ার সর্বাত্মক সহযোগিতার উপর এই বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করেছেন। এটি মূলত তৈরি হয়েছে বাংলাদেশের বৈদ্যুতিক চাহিদা যাতে সম্পূর্ণরূপে মেটানো যায় তারই প্রেক্ষিতে। এটি নির্মিত হয়েছে পাবনা জেলায় রূপপুর নামক জায়গাতে এবং এরই পাশাপাশি দেখবেন বা এই বিদ্যুৎ কেন্দ্রটিতে পৌঁছানোর আগেই যদি আপনি কুষ্টিয়া অঞ্চল থেকে এসে থাকেন তাহলে সর্বপ্রথমে দেখবেন আপনার দৃষ্টিনন্দিত একটি স্থাপনা, সেটি হচ্ছে লালন শাহ সেতু, যেটির উপর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। এই হয়েছে সেই লালন শাহ সেতু। এটি দুটি জেলার সংযোগ স্থাপনকারী একটি সেতু। এই সেতুর উপর দিয়ে যেতে যেতে আপনি উপভোগ করবেন পদ্মা নদীর অববাহিকা এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে মূল স্থাপনা সেটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এর পাশাপাশি রয়েছে আরও একটি নিদর্শন বা স্থাপনা, যে স্থাপনাটি এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে বলা যায়। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখবেন, লালন শাহ সেতু উপভোগ করবেন। এরপরে আপনি দেখতে পাবেন যে সেই ব্রিটিশ আমলে তৈরি উনিশশো তেরো সালে মূলত এই ব্রিজের কাজ শুরু হয়, সেটি হচ্ছে এই ব্রিজটি। আপনি এখন যেটি দেখতে পাচ্ছেন যে ব্রিজ, এই ব্রিজ রেল সেতু নামে পরিচিত। বাংলাদেশের অত্যন্ত নামকরা একটি নিদর্শন হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ বিখ্যাত ইঞ্জিনিয়ার ব্রিটিশ থেকে আগত, যারা ব্রিটিশ আমলের যে ইঞ্জিনিয়ারেরা আজ থেকে প্রায় একশো দেড়শো বছর আগের এই স্থাপনা আজও অভঙ্গুর এবং অটুট রয়েছে, যার উপর দিয়ে এখন পর্যন্ত চলছে ট্রেন।
এটি ব্রিটিশের একটি অনন্ত স্থাপনাই বলা যায়। পদ্মা নদীর উপরে নির্মিত হয়েছিল সেই আমলেই এই ব্রিজটি, এই রেল সেতু, এই হার্ডিঞ্জ ব্রিজ, যেটি আসলেই বাংলাদেশ তথা আমাদের এই মাতৃভূমির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেটির উপর দিয়ে এক সময় ইন্ডিয়া বা ভারতের সাথেও চলাচল করত এই ব্রিজ। এখনও আবার নতুন করে এই ব্রিজটি ব্যবহার করা হচ্ছে ভারত বাংলাদেশের রেল যোগাযোগের জন্য। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।